নমস্কার আজকের ব্লগে আপনাদের স্বাগত জানাই এই চুকে এক্সারসাইজ করাতে বসালাম আজ হচ্ছে ষোলোই আগস্ট এখন বিকেলবেলা পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড তথা উত্তর ভারতের অন্যান্য রাজ্যগুলোতে আজ জন্মাষ্টমী সকলকে জানায় জন্মাষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা তবে কেরালায় আজকে কিন্তু জন্মাষ্টমী নয় এখানে হবে চোদ্দোই সেপ্টেম্বর ডিফারেন্সটা কোন জায়গায় হয় জানেন আমাদের হয় অষ্টমী তিথিতে আর এখানে হয় রোহিণী নক্ষত্রতে এই জন্যই আলাদা আমি একটা মারাত্মক ভুল করে ফেলেছি কেউ আমাকে জিজ্ঞাসা করেছিলেন কমেন্টে যে আজকের দিনে মাংস খাচ্ছ তো আমি বলেছিলাম যে এই রান্নাটা আজকে নয় তবে এখানে জন্মাষ্টমী হয় মন্দিরে জন্মাষ্টমীর পুজো টুজো সকাল থেকে চলছে কিন্তু সেটা জন্মাষ্টমীর পুজো চলছিল না আসলে এখানে এত কিছু একসাথে হয় না সব তালগোল পাকিয়ে যায় আসলে কি হয়েছে আজকে হচ্ছে কর্কটগম মাসের শেষ দিন বলেছিলাম না আপনাদের যে কর্কটগম মাসে এখানকার লোক সারা মাস ধরে রামায়ণ পাঠ করেন মন্দিরে ঘরে রামায়ণ পাঠ চলে তো আজকে এই মাসটার শেষ দিন আজই শেষ হবে রামায়ণ পাঠ তো সেই জন্য সকাল থেকে মন্দিরে পাঠ হচ্ছে তারপর পুজো হচ্ছে এই এক মাস ধরে রামায়ণ পাঠের নিয়মটা হলো যেদিন কর্কটগম মাস শুরু হচ্ছে সেই দিন শুরু করতে হবে আর যেদিন শেষ হচ্ছে সেই দিন কিন্তু শেষ করতে হবে রোজ পড়তে হবে তো শাশুড়ি মায়ের আজ সকালে শেষ হয়েছে তবে মন্দিরের যে বইটা মন্দিরে যে বইটা পড়া হয় সেটা কিন্তু অনেকটাই বাকি আসলে মন্দিরে যে রামায়ণ পাঠটা হয় সেটার জন্য কিন্তু কোনো পার্টিকুলার লোক নেই যারা সকালে মন্দিরে পুজো দিতে আসেন বা প্রণাম করতে আসেন তারা অল্প করে পড়ে যান আর বুক মার্ক দিয়ে যান সেইভাবেই চলে তো মার যেহেতু এখন রোজ মন্দিরে আসা হয়ে ওঠে না ঈশানকে নিয়ে আমরা অনেকটাই ব্যস্ত উনি জল খাবার এই সমস্ত করেন আর আমি ঈশানের মাসাজ এই নিয়ে ব্যস্ত থাকি তো সেই জন্য উনি বলে রেখেছিলেন যে শেষ দিনে ওনার দায়িত্ব থাকবে যতটা বাকি থাকবে উনি করবেন আরও অনেকেই আছেন ওনারা সব পালা করে আজকে এটাকে শেষ করবেন <laughs> ും గోరేన గోరేనే హేరన్నో సర్వేలావతౌల నికేదనేన చపనోడనేరే আজ হচ্ছে সতেরোই আগস্ট এখন বাজে হচ্ছে মনে হয় এগারোটা শাশুড়ি মায়ের শাড়িটা গতকাল বিকালে পেয়েছি ওই যে জামদানিটা এসেছে চলুন এবার ওপেন করি গুড মর্নিং খুব এক্সাইটেড এই শাড়িটা গতকাল এসেছে কিন্তু কাল থেকে খোলা হয়নি কালকে সময় পাইনি আমরা তো এখন আনবক্সিং পরবো আমিও খুব এক্সাইটেড দেখি কীরকম কী ম্যাটেরিয়ালটা কীরকম কী দিয়েছে

जाके उसमें मिरर में जाके बार बार अच्छा से करेगा लेकिन कैमरा में नहीं करेगा इसलिए मेरे सब्सक्राइबर लोग सब एक जैसे नहीं होता है कोई कोई सोचता है आप आप खुश नहीं होता है ये नहीं होता है वो नहीं होता है, है। माला बार बार खड़ी कैमरा ऑफ हो जाएगा फिर उधर जाके देखेगा कैसा लग रहा है अच्छा ब्लाउज पीस दिया इधर ब्लाउज पीस भी दिया

ये नया अच्छा बाद में बाद में लगा दिया अच्छा मैं एक बार देखती हूँ मुझे कैसा लग रहा है ये कलर जो है ना क्वार्टर ना, ना एंड वाइज ये जामदानी जामदानी मसलीन मसलीन जामदानी ये मटेरियल मसलीन है और ये जो है ना ये हाथ में बनाता है मशीन नहीं है हाथ से सब ये सब डिजाइन हाथ में करता है अच्छा वो जो दीहा अच्छा देखो खूबसूरत से से छटा আজকে হচ্ছে মালায়ালাম ক্যালেন্ডারে নববর্ষ সকলকে জানাই মালায়ালাম নববর্ষ সবাই খুব ভালো থাকুন সুস্থ থাকুন যাক বাবা ওনার শাড়িটা পছন্দ হয়েছে আর বেশ ভালো দিলেই এসেছে শাড়িটা নববর্ষতে নতুন শাড়ি শাড়িটা বেশ ভালো আমি ভাবছি আমার জন্য একটা অর্ডার দেবো আর এত তাড়াতাড়ি দেবো না কারণ আমি একটু ভাবে বানা করাবো নিজের পছন্দ মতো ডিজাইন দিয়ে বানা করাবো তো সেটার জন্য সময় লাগবে এত তাড়াহুড়ো কিছু নেই তবে শাড়িটা বেশ ভালো আমারও বেশ ভালো লাগছে দেখতে তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই ব্লগটি কেমন লাগলো জানাবেন ভালো লাগলো একটি লাইক আর শেয়ার করবেন আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন ধন্যবাদ